আপনারা জানেন যে আগামী নির্বাচন বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি নির্বাচন এবং এই নির্বাচনে বাংলাদেশের একটি প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারছে না এবং এই নির্বাচনকে বানচাল করার জন্য দেশি বিদেশি নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে। বাংলাদেশকে বরাবরই আমাদের প্রতিবেশী রাষ্ট্র বা ভিনদেশি রাষ্ট্র নিয়ন্ত্রণ করার জন্য এখানে একটা পুতুল সরকার রাখতে চায়। গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এই দেশের ছাত্র যুবক তরুণরা সেই পরাশক্তিকে জানান দিয়েছে যে বাংলাদেশ কারো করদ রাজ্যে পরিণত হবে না, বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াবে, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের পররাষ্ট্র নীতি থাকবে, দেশের মধ্যে অভ্যন্তরীণ গণতান্ত্রিক ব্যবস্থা থাকবে, সুশাসন থাকবে, ন্যায় বিচার থাকবে। সেই লক্ষ্যে কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের পরে রাষ্ট্রের কাঠামোর একটা বড় পরিবর্তন আসতেছে। আপনারা জানেন, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার জন্য একটি ভিন্ন সচিবালয় থেকে শুরু করে সংসদের কাঠামোগত পদ্ধতির পরিবর্তন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং এই সংস্কারগুলো নিয়ে জুলাই জাতীয় সনদ হচ্ছে। তো এই বাংলাদেশের পরিবর্তনকে অনেক অপশক্তি মেনে নিতে পারছে না, তাই তারা নির্বাচনের মাঠে ভীতি ছড়ানোর জন্য নির্বাচন থেকে যেন নির্বাচন কমিশন সরকার পিছিয়ে যায় কিংবা প্রার্থীরা যেন ভয়ে নির্বাচনের মাঠে না নামে, ভোটারদের মধ্যে জনগণের মধ্যে একটা আতঙ্ক ছড়ানো যায়, সেই লক্ষ্যে আপনারা শুনছেন বিভিন্ন পত্রপত্রিকায় বেশ কিছু মানুষের তালিকা প্রকাশিত হয়েছে যে এই সমস্ত মানুষকে টার্গেট কিলিং এ রাখা হয়েছে। এবং ঢাকা আট আসনের একজন তরুণ প্রার্থী ছিল আমাদের এই তরুণ সহযোদ্ধা ওসমান হাদিকে দিনের বেলা প্রকাশ্য দিবালোকে কিন্তু গুলি করে একেবারে সীমান্ত পার হয়ে গিয়েছে। তো আমি স্বাভাবিকভাবেই গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে সবসময় ন্যায়ের পক্ষে ছিলাম, ভিনদেশি আধিপত্যবাদের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ করেছি। আমরা অনেক হামলা মামলা প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে আজকের এই জায়গায় এসেছি। বর্তমান পরিস্থিতি তো স্বাভাবিকভাবে সে সমস্ত অপশক্তিগুলো টার্গেটে তো আমরা আছি, বরাবরই আমরা থেকেছি। তো আবার এখানে যিনি স্বতন্ত্র প্রার্থী হয়েছেন তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে কথাবার্তা, সেগুলো কোনো সুস্থ মানুষের লক্ষণ নয় এবং একেবারেই অশালীন, আক্রমণাত্মক, বাজে ধরনের বক্তব্য তিনি সভা সমাবেশগুলোতে দিয়ে যাচ্ছেন, যার ফলে তার কর্মীরা খুব উগ্র হয়ে যাচ্ছে, অ্যাগ্রেসিভ আচরণ করছে। ইতিমধ্যেই আপনার এই পানপট্টিতে লিফলেট নিয়ে আসার পথে আমার এক কর্মীকে রাতের অন্ধকারে তাকে হামলা করা হয়েছে। আজকে দশ মিনাতেও আমাদের একজন কর্মীকে আহত করা হয়েছে। এর আগে আমাদের নেতা কর্মীরা প্রচার প্রচারণা যেখানে চালিয়েছে চরবোরহান সহ বিভিন্ন জায়গায়, সেই সমস্ত বাড়িতে গিয়ে বাসা বাড়িতে গিয়ে হুমকি দিয়েছে যে বারো তারিখের পর কিন্তু তাদের দেখে নেবে।
যারা এইভাবে প্রকাশ্য হুমকি দিতে পারে, তারা নির্বাচন বানচাল করার জন্য এই অপশক্তির সাথে হাত মিলিয়ে আমাদের একটা বড় ধরনের ক্ষতি করতে পারে। গতকালকে আমি চিকলিকান্দি থেকে আসার পথে রাতের অন্ধকারে আমরা চিকলিকান্দি থেকে আসার পথে ডাকুয়া সুলিজ বাজারের পূর্বে রাস্তার পাশে জঙ্গল, কলা গাছ, সেখান থেকে ঘোড়া মার্কার স্লোগান দিয়ে আমাদের পথরোধ করেছে। এগুলো তো লক্ষণ খারাপ। এই যে যারা পথরোধ করছে, এর মধ্যে আপনার থাকা কোনো একটা লোক যদি কোনো একটা দুর্ঘটনা ঘটায়, এটা কি চিহ্নিত করা যাবে? তো স্বাভাবিকভাবেই যেটা আমরা মনে করি যে এই স্বতন্ত্র প্রার্থীর যে আচরণ এবং ইতিমধ্যেই তার যেহেতু ছাত্র রাজনীতি করেছেন, বিভিন্ন আন্ডারগ্রাউন্ডের লোকজনের সাথে তার একটা সংযোগ আছে, সেই সমস্ত লোকজনকে গলাচিপা ঢুকিয়ে তিনি একটা আতঙ্কিত পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন। তাই আমি বিশেষ করে তিনি একসময় বিএনপি করতেন, এখন বিএনপি থেকে বহিষ্কৃত হয়েছেন, তাই আমি আহ্বান জানিয়েছি যে তাকে যদি দলের পক্ষ থেকে এই সমস্ত বিষয়গুলো থেকে বিরত রাখা যায় সেটা ভালো, অন্যথায় প্রশাসনকে এর বিরুদ্ধে একটা শক্ত ব্যবস্থা নিতে হবে, কারণ না হলে কিন্তু এইখানে একটা বড় ধরনের দুর্ঘটনা, একটা বিপর্যয় ঘটে যেতে পারে।